এই 5000 টাকা তাওয়া, ওই দেখো কত বড় কাওয়া মাছ ধরে, রুই মাছ।
কাওয়া কাওয়া
ওই তো কাওয়া কটা, এক লগে দুইটা, এক লগে দুইটা দুইটা দুইটা।
ওই জোড়া কাওয়া,
এই যে মিজান ভাইয়ের কাওয়া মাছ ধরো, এক লগে দুইটা। এ মিজান ভাই, তুমি কি মাছ ধরো?
কাওয়া কাওয়া
কাওয়া কাওয়া ধরো মিজান।
জোড়া জোড়া।
এই যে মিজান ভাইয়ের মাছ দেখানো হইব।
ওই সালাম ভাই, জালটা খুলেন, জালটা খুলেন।
এই যে মিজান ভাইয়ের মাছ, এই যে মাছের সাইজ দেখেন, এই যে রুই মাছ, কাতল মাছ, কাতল তো পাই নাই, রুই পাইছে সবগুলা রুই, কালি পাইছে,
কাতল পাইছে, কালি পাইছে, রুই আছে, মির্গা
সেরকম হয়, সেরকম হয়।
করস করস রুই, করস কালী বাউস, অনেক কিছু।
আছে, সব আছে, পাঙ্গাস আছে।
এই যে নেট কিন্তু দুইটা, একটা না। এই যে অনেক মাছ পাইছে, অনেক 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 মাছ পাইছে, অনেক অনেক মাছ পাইছে।
এই যে মাছ কিলো, যে কিলো পিঠে পুড়ে বললাম জালটা বেটার ফাঁক কর,
সালাম, তুমি একটা সাক্ষাৎকার দাও।
জালটা ফাঁক করুন না, ফাঁক করুন, হান্দা দি ফাঁক করুন।
সালাম মানুষ, এই যে মিজান ভাই তারা আনলা, তুমি দাওয়াত কইরা অনেক মানুষ দাওয়াত করে আনছো, 50 জনের উপরে, 52 জন।
এখানে ঘটনা হয়েছে,
এখন এরা মাছ কেমন পাইলো, সবাই কি বলে?
সবাই মাছ পাইছে, কেউ কোনো অবজেকশন নাই। আগামী সপ্তাহে আমার খেলা আছে, আমার অনেক বিশাল মাছের সাইজ, আপনার আধা কেজি ধরে 2 আর 3 4 পর্যন্ত মার পড়ছে রুই, শুধু একটা কাতল মার পড়ছে 6 কেজি, ওই ওই কিনারে।
হ্যাঁ, ওই কিনারে।
জি, অনেক বড় পুষ্করিণী, বিশাল বড়।
আর পুষ্করণী তো বিশাল বড়, এই যে পুষ্করণী অনেক বড়,
আমরা এই যে এখান থেকে পানি ছুটি আগামীতে পুরোটা খেলা হবে, আগামী সপ্তাহে পুরোটা খেলা হবে।
এই যে অনেক বড় পুষ্করণী, অনেক বড়।
সব চলবে।
এই যে ওই পারে একটা ইয়ে আছে, এই লেক আছে,
একটু টাইট করেন, বেশি জোরে হিট দিলে
এই যে লেক আছে, এই যে ওই পারে আছে অনেক শিকারি, অনেক শিকারি, কদমতলির অনেক শিকারি আইছে মিজান ভাইয়ের দাওয়াতে, কিন্তু সবাই মাছও পাইছে, সবাই মাছও পাইছে।
রক্ত ভরা দাও।
এই তোর নাম জানি কি? ওই যে এই নাসু, তুমি বলো কি মাছ পাইছে মানুষ? ভালো মাছ পাইছে?
আমি যাই নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে মাছের সাইজ, এই যে রুই মাছ, হ্যাঁ,
সামনে যাও, সামনে সামনে যাও।
5000 টাকার টিকিটে অনেক মাছ হয়েছে, অনেক, ওই পারে অনেক, ওই যে বিশাল বড় খামার, কিন্তু অনেক সিফা সাফা দিয়া। হ্যাঁ হ্যাঁ, করছি করছি। আমাদের মিজান ভাই কদমতলি থেকে আইছে। মিজান ভাই আমার, ও ভাই কেমন মাছ পাইলেন মিজান ভাই?
আইছিলাম মোটামুটি ভাই, আলহামদুলিল্লাহ।
ভালোই মাছ পাইছেন না? এই যে মিজান ভাইয়ের মাছ দেখানো হইব।
ওই সালাম ভাই, জালটা খুলেন, জালটা খুলেন।
এই যে মিজান ভাইয়ের মাছ, এই যে মাছের সাইজ দেখেন, এই যে রুই মাছ, কাতল মাছ, কাতল তো পাই নাই, রুই পাইছে সবগুলা রুই, কালি পাইছে,
কাতল পাইছে, কালি পাইছে, রুই আছে, মির্গা
সেরকম হয়, সেরকম হয়।
করস করস রুই, করস কালী বাউস, অনেক কিছু।
আছে, সব আছে, পাঙ্গাস আছে।
এই যে নেট কিন্তু দুইটা, একটা না। এই যে অনেক মাছ পাইছে, অনেক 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 মাছ পাইছে, অনেক অনেক মাছ পাইছে।
এই যে মাছ কিলো, যে কিলো পিঠে পুড়ে বললাম জালটা বেটার ফাঁক কর,
সালাম, তুমি একটা সাক্ষাৎকার দাও, সিগারেটটা হাতে ফালাও।
জালটা ফাঁক করুন না সালাম ভাই, মাছটা পড়ে যাবো, জালটা ফাঁক করুন, হান্দা দি ফাঁক করুন।
সালাম মানুষ, এই যে মিজান ভাই তারা আনলা, তুমি দাওয়াত কইরা অনেক মানুষ দাওয়াত করে আনছো, 50 জনের উপরে, 52 জন।
এখানে ঘটনা হয়েছে।
এখন এরা মাছ কেমন পায়?